ফ্রি মক টেস্টটা দিতে গেলে তোমরা এই জায়গাতে ক্লিক করবে। সাতটা সাবজেক্টের প্রতিটার নব্বই নাম্বার করে ফুল মক টেস্ট থাকছে। আর একেবারে শেষ মুহূর্তে এসে তোমাদের জন্য একটা full mock test S O E Bangla আয়োজন করেছে। এটা পরে বলছি, আগে প্রসেসটা দেখিয়ে নিই যে কিভাবে তোমরা মক টেস্টটা দেবে। যে তোমাদের আগামীর জন্য আমরা বেশ কিছু নতুন চমক আনছি, কিন্তু হাত ধরে বন্ধু চলো সূর্যোদয়ের দিকে যাই। মাধ্যমিক পরীক্ষার্থী সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু, তোমাদের সহযোদ্ধা, তোমাদের সহসঙ্গী, তোমাদের মাস্টার আমিনুর স্যার আরও একবার তোমাদের সামনে। তোমরা প্রত্যেকে দেখেছো যে SOE Bangla একেবারে শেষ সময়ে যদিও যে তোমাদের জন্য মাধ্যমিক প্রতিটি পরীক্ষার্থীর জন্য ম্যাথ এবং লাইফ সায়েন্সে সর্বত্রভাবে সাপোর্ট করার চেষ্টা করেছে। অন্যান্য সাবজেক্টগুলো আমরা এই বছর পেরে উঠিনি, কিন্তু ম্যাথামেটিক্স আর লাইফ সায়েন্সের সম্পূর্ণ গাইডেন্স শেষ লাস্ট দু মাস আমরা দেওয়ার চেষ্টা করেছি। তোমরা দেখেছো যে আমি দিনের পর দিন তোমাদের জন্য সাজেশন থেকে শুরু করে লাইভ থেকে শুরু করে এমসিকিউ করানো থেকে শুরু করে সমস্ত কিছুই করছি। আর একেবারে শেষ মুহূর্তে এসে তোমাদের জন্য একটা full mock test S O E Bangla আয়োজন করেছে। হ্যাঁ, এবার কিন্তু শুধু লাইফ সায়েন্স আর শুধু ম্যাথ নয়, এই ফুল মক টেস্ট সিরিজে তোমাদের জন্য math, physical science, life science, Bengali, English, history, geography সমস্তটা থাকছে। অর্থাৎ সাতটা সাবজেক্টের প্রতিটার নব্বই নাম্বার করে ফুল মক টেস্ট থাকছে। স্যার এই ফুল মক টেস্ট দিয়ে কি হবে? এই ফুল মক টেস্ট দিয়ে একদম শেষ মুহূর্তে তোমার প্রিপারেশনকে তুমি ঝালিয়ে নিতে পারবে। স্যার শুধু এটুকুই না? অবশ্যই না। এই ফুল মক টেস্টের মাধ্যমে তোমরা পাবে সাজেস্টিভ কোশ্চেন, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় এবছর কেমন ধরনের প্রশ্ন আসতে চলেছে, কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে কোন ধরনের প্রশ্ন আসতে চলেছে, এটার একটা আভাস পাবে। স্যার এই দুটোর জন্য এতক্ষণ ধরে মক টেস্ট দেবো বাড়িতে বসে, তাও অনলাইনে? না, এছাড়া মাধ্যমিক প্রতিটি পরীক্ষার্থীকে আমরা SOE বাংলার প্ল্যাটফর্ম আগামীর জন্য স্বপ্ন দেখানো শুরু করছি। স্যার স্বপ্ন দেখাচ্ছেন বলতে? হ্যাঁ, স্বপ্ন দেখানো শুরু করছি এভাবে যে তোমাদের আগামীর জন্য আমরা বেশ কিছু নতুন চমক আনছি, কিন্তু সেই চমকটা আস্তে আস্তে রিভিল হবে। তার আগে বলি যে মক টেস্ট কবে থেকে নেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হবে। প্রথমেই বলি যে আমাদের ক্লাস টেনের মক টেস্ট শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে, আর মক টেস্টের এন্ডিং ডেট সাতাশ তারিখ। অর্থাৎ তোমাদের জন্য তোমরা প্রথমে প্লে স্টোর এটাতে যাবে, তোমাদের প্রত্যেকের ফোনে আছে অ্যান্ড্রয়েড ফোন হলে প্লে স্টোরে গেলে তোমরা SOE Bangla অ্যাপ ডাউনলোড করবে। SOE Bangla বলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। SOE Bangla অ্যাপ ডাউনলোড করার পর মাধ্যমিক স্টুডেন্ট হিসাবে ফোন নাম্বার দিয়ে তুমি এনরোল করবে। এনরোল করার পর তুমি দেখতে পাবে যে সেখানে কিছু ব্যানার চলছে, সেই ব্যানারগুলো আমি প্রত্যেকটা প্রসেস দেখাচ্ছি। তার আগে বলি যে আমাদের মক টেস্টটা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে এবং শেষ হচ্ছে সাতাশ তারিখ। এইবার তোমরা এটা পরে বলছি, আগে প্রসেসটা দেখিয়ে নিই যে কিভাবে তোমরা মক টেস্টটা দেবে। তোমরা প্রথমে SOE Bangla অ্যাপ যখন ইনস্টল করা হয়ে গেল তখন এরকম একটা ব্যানার পাবে। সেই ব্যানারগুলো দেখবে অনেকগুলো ব্যানার স্ক্রল হচ্ছে। তোমাদের দাদা দিদিরা যেহেতু SOE Bangla অ্যাপে ইলেভেন এবং টুয়েলভে পড়ে, সেই ইলেভেন টুয়েলভের অনেকগুলো ব্যাচ, অনেকগুলো ব্যানার তোমরা স্ক্রল হতে দেখবে। তার মধ্যে একটা ব্যানার দেখবে যে class ten, class eleven, class twelve প্রত্যেকের full mock test series free. তোমরা আর কোথাও নয়, এই জায়গাটাতে ক্লিক করবে। এই মক টেস্টে ক্লিক করার পর খুলে যাবে এমন একটা পেজ, যে পেজে তোমরা দেখবে নিচে লেখা আছে get this course for free. অর্থাৎ যে পেজে তোমরা দেখতে পাবে যে এই ফ্রি মক টেস্টটা দিতে গেলে তোমরা এই জায়গাতে ক্লিক করবে। অবশ্যই তোমরা ফ্রি মক টেস্ট দিতে চাইছো, তাই এই জায়গাতে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলবে, যে পেজে তোমরা লেখা পাবে এনরোল now for free. এই এনরোল now for ফ্রিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখবে যে এরকম তিনটে অপশন খুলবে, একটা ক্লাস টেন মাধ্যমিক, ক্লাস ইলেভেন সেম টু এবং ক্লাস টুয়েলভ সেম ফোর। তুমি যেহেতু মাধ্যমিক স্টুডেন্ট, তাই তুমি অবশ্যই ক্লাস টেন মাধ্যমিক এখানে এনরোল করবে, অর্থাৎ এখানে ক্লিক করবে। একটা ক্লিকেই কাজ শেষ। এরপর তোমরা চলে আসবে যে এই টেস্ট বলে যেটা লেখা আছে, এখানে অ্যাকচুয়ালি তোমাদের সাবজেক্ট ওয়াইজ থাকবে যে math, physical science, life science এভাবে সাবজেক্ট থাকবে। তুমি যে সাবজেক্টটা টেস্ট দিতে চাইছো সেই সাবজেক্টটাতে গিয়ে অ্যাটেম্পটে ক্লিক করবে। অ্যাটেম্পটে ক্লিক করার পর দেখবে এইরকমভাবে একটা ইনস্ট্রাকশন খুলে যাবে, যেখানে তোমার ফুল মার্কস, আরও কী কী ক্রাইটেরিয়া আছে, এই সমস্ত কিছু লেখা আছে। সেখানে তুমি এই নিচে একটা যে carefully read and understood the instruction, এখানে জাস্ট একটা রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করার পর তুমি অ্যাটেম্প টেস্টে ক্লিক করবে। অ্যাটেম্প টেস্টে ক্লিক করলেই তোমার প্রশ্নপত্র খুলে যাবে। প্রশ্নপত্রকে তুমি দেখবে দুপারে দুটো অ্যারো পাবে। এইদিকে অ্যারো করলে তুমি পরপর পেজে পাবে, এদিকে আসলে আগের পেজে আসতে হলে এদিকে অ্যারো করবে। তুমি এইভাবে ক্লিক হাত দিয়ে করলে জুম ইন জুম আউট করতে পারবে। তারপর তুমি পুরো কোশ্চেনটা দেখে তুমি এ ফোর সাইজের পেজ নেবে। এ ফোর সাইজের পেজে তুমি পরীক্ষাটা দেবে। প্রত্যেকটা পেজে তুমি নাম এবং কোন ক্লাস এবং কোন ডিস্ট্রিক্ট সেটা অবশ্যই লিখো। আর পেজের নিচে অবশ্যই তুমি কোন নাম্বার পেজ, কত নাম্বার পেজ, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এভাবে পেজ নাম্বারগুলো লিখতে লিখতে যেও। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে ধরো দশটা পেজ, এক দুই তিন চার থেকে দশ। আবার লাইফ সায়েন্সের ক্ষেত্রে আবার এগারো থেকে শুরু করো না, ওটাও আবার কিন্তু এক থেকে শুরু করো। এই ভুলগুলো করো না, মাথায় রেখো যে প্রতিটা পরীক্ষা আলাদা আলাদা, সুতরাং তুমি সেখানে এক দুই তিন চার করে নাম্বারিং করবে। তো এরকম নাম্বারিং করে তুমি আপলোড, এই তুমি পুরো পরীক্ষাটা দিলে। পরীক্ষাটা দেওয়ার পর তুমি এই যে পরীক্ষা দিলে, ধরো গণিত পরীক্ষা দিলে, তুমি নিচেই পাবে যে আপলোড অ্যান্সার, গণিত পরীক্ষার অ্যান্সারটা তুমি এখানে আপলোডে ক্লিক করবে। আপলোডে ক্লিক করার পর তোমাকে যে তুমি যে এ ফোর সাইজ পেজে যে অ্যান্সারগুলো লিখলে সেটাকে প্রথমে একটা পিডিএফ বানিয়ে নিতে হবে। আজকাল তোমরা পিডিএফ বানানো সবাই জানো যে ফোন থাকলেই পিডিএফ বানাতে তোমরা পারো, তার কারণ স্কুলের জন্য বিভিন্ন সময় তোমাদেরকে পিডিএফ বানাতে হয়েছে। তো তোমরা যে কোনো ডকুমেন্ট ফাইলে পিডিএফটা বানাবে। পিডিএফটা বানানোর পর তোমরা এখানে তিনটে অপশন পাবে, take picture, upload P D F, add image. এই টেক পিকচার আর অ্যাড ইমেজে নয়, আপলোড পিডিএফে ক্লিক করবে। আপলোড পিডিএফে ক্লিক করে তোমরা পিডিএফটাকে আপলোড করবে।
পিডিএফটা আপলোড করার পর সেমভাবে তোমরা বাকি সাবজেক্টগুলো আপলোড করবে, ঠিক আছে? আপলোড করার পর তোমাদের এই যে আপলোডিং অ্যাটাচমেন্ট, অর্থাৎ তোমরা যে আপলোড করেছো সেটা কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পর তোমার এরকম একটা জায়গা পাবে যে প্রিভিউ অ্যান্ড সাবমিট, তুমি প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার অ্যান্সারটা জাস্ট দেখাবে, এখানে সাবমিট টেস্ট, সাবমিট টেস্টে ক্লিক করবে, তারপর আসবে অ্যান্সার সাবমিটেড, তারপর তুমি ওকেতে ক্লিক করে বেরিয়ে যাবে। এই হচ্ছে তোমার কমপ্লিট প্রসেস। এবার তোমাদেরকে বলি যে তোমার তোমরা এই কমপ্লিট প্রসেসের মাধ্যমে কি পাবে। এই কমপ্লিট প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু অনেক কিছু পেতে চলেছো। স্যার কি কি পেতে চলেছি? অবশ্যই আমি দুটো অপশান বলেছিলাম তোমাদেরকে যে তোমরা জাস্টিফাই করে নিতে চলেছো তোমাদের লাস্ট মুহূর্তের প্রিপারেশন এবং তোমরা সাজেস্টিভ কোশ্চেন পেতে চলেছো। কিন্তু তার পাশাপাশি তোমরা দুটো বড় জিনিস পেতে চলেছো যে ইলেভেন এবং টুয়েলভের জন্য তোমরা তোমাদের দাদা দিদিদের কাছ থেকে শুনে দেখতে পারো S O E Bangla is the most trusted platform in the West Bengal. সুতরাং ওয়েস্ট বেঙ্গলের বাকি যে প্ল্যাটফর্মগুলো আছে সবাই ট্রাস্টেড, কিন্তু আমরা প্রচণ্ড বিশ্বস্ততার সাথে লাস্ট পাঁচ বছর ধরে এই ইলেভেন এবং টুয়েলভ তোমাদের দাদা দিদিদের পড়িয়ে চলেছি সায়েন্সে। সুতরাং তোমরা যারা সায়েন্স নিয়ে পড়ার স্বপ্ন দেখছো, অথচ যারা অফলাইন টিচারের কাছে অনেকগুলো টাকা দিয়ে পড়ার ক্ষমতা নেই বা গ্রামে বা তোমার এরিয়াতে অফলাইন টিচার নেই, তাদের জন্য আমাদের SOE Bangla প্ল্যাটফর্মে পেইড ব্যাচে তোমাদের থাকছে বিশেষ সুযোগ। অর্থাৎ তোমরা যারা ভালো স্কোর করতে পারবে তাদেরকে আমাদের পেইড ব্যাচ যে পিসিএমবি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির, সেখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপে তোমাদের পড়ানোর সুযোগ থাকছে। অর্থাৎ তোমরা যারা ভালো রেজাল্ট করবে, তোমাদের যাদের বাড়ির অবস্থা খারাপ, SOE Bangla টিম তাদের সাথে কানেক্ট করে তাদেরকে অনেকটা ডিসকাউন্ট দিয়ে, অনেকটা অফার দিয়ে তাদের ব্যাচে এনরোল করতে চেষ্টা করবে। বা যদি সমস্যা হয় যে একদমই তোমরা কোনো রকম আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারছো না, তাহলে সেক্ষেত্রে তোমাদের কমপ্লিটলি ফ্রিতেও ব্যাচ আমরা দেব। তো এই একটা বিশেষ অফার থাকছে। এবং তাছাড়াও অনেক স্টুডেন্ট ইলেভেন টুয়েলভে ইলেভেনে ওঠে, স্বপ্ন দেখে সায়েন্স নিয়ে পড়ার, স্বপ্ন দেখে যে আমি সায়েন্স নিয়ে পড়বো, ডাক্তার ইঞ্জিনিয়ার কিংবা মাস্টার হব, কিন্তু সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় যে আমি বই কিনতে পারছি না, স্কুলে ভর্তি হতে পারছি না। যে সেম জিনিসটা আমার সাথে ঘটেছিল, আমি মাধ্যমিক দেওয়ার পর এই ক্রাইসিসে ভুগেছিলাম যে আমি সায়েন্সের বই কেনার মতো এফোর্ট করার মতো ক্ষমতা আমার ছিল না। সামহাও আমি আজকে এই জায়গাতে এসেছি, বেশ কিছু মানুষ বা বেশ কিছু সাপোর্ট সেই সময় হয়তো পেয়েছিলাম বলে আজ এই জায়গাতে এসেছি। তো আমি চাই বাংলার প্রতিটি ছেলে মেয়েকে সেই সাপোর্টটা করতে। তাই জন্য তোমাদের যাদের এইরকম সমস্যা হবে যে আর্থিক প্রতিবন্ধকতার জন্য বই কিনতে পারছো না, খাতা কিনতে পারছো না, তাদেরকে SOE Bangla team complete help করার আশ্বাস দিচ্ছে, অর্থাৎ তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছে। তো এই গেল আমরা সমস্ত রকমের কাজ তোমাদের জন্য করতে চলেছি। আর বিশেষ কিছু বলার নেই। তোমরা অবশ্যই SOE Bangla অ্যাপে এই মুহূর্তে তোমাদের জন্য সাজেশন সিরিজ চলছে মাধ্যমিকের, সেটা দেখতে পারো। কিভাবে সেই সাজেশন সিরিজে তোমরা এনরোল করবে এই পুরো অ্যারো অ্যারো দিয়ে দেখানো আছে। তোমরা দেখো থ্রি ডটে ক্লিক করার পর ফ্রি ম্যাটেরিয়াল খুলে যাবে, সেখানে মাধ্যমিক সাজেশানে চলে যাবে, ক্লাস টেনে চলে যাবে এবং তারপর পরপর পরপর সাজেশন সিরিজগুলো পাবে, যেখানে তোমাদের অ্যান্সার কি আপলোড করা হচ্ছে এবং কোশ্চেনও আপলোড করা হচ্ছে। সুতরাং তোমরা ওখানে গিয়ে তোমাদের সাজেশনগুলো দেখতে পাবে। আর বিশেষ কিছু তোমাদের বলা নেই, অবশ্যই বলার নেই, অবশ্যই এসওই নাইন টেন তো সাবস্ক্রাইব করবে, কিন্তু যেহেতু তোমরা একেবারে মাধ্যমিকের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, মাধ্যমিক হয়ে গেলেই তোমরা ইলেভেনে উঠে যাচ্ছ, তাই এসওই বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেননা ওখানেই কিন্তু ইলেভেন এবং টুয়েলভের সমস্ত ক্লাসগুলো তোমাদের জন্য আসতে চলেছে। আর বিশেষ কিছু আমি বলবো না, তোমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপকে ফলো করে রেখো, আর অবশ্যই তোমরা পাশে থেকো, তার কারণ আমরা চাইছি, এসওই বাংলা চাইছে বাংলার প্রতিটি ছেলেমেয়ের পাশে থাকতে। তোমরাও যদি অপরভাবে আমাদেরকে এসওই বাংলার প্ল্যাটফর্মকে বাংলার প্রতিটি ছেলেমেয়ের কাছে পৌঁছে দাও, তাহলেই আশা করি হাত ধরাধরি করে আমরা সবাই একসাথে বেড়ে উঠতে পারবো। আমরা এসওই বাংলার যে প্রতিজ্ঞাবদ্ধতা বা যে সংকল্পতা এগিয়ে চলেছি বাংলার প্রতিটি ছেলেমেয়ের পাশে দাঁড়ানো, সেটা সফল হয়ে উঠবে। তাই শেয়ারিং is caring, তোমার একটা শেয়ার অনেক ছেলেমেয়ের ভবিষ্যৎ গড়ে দিতে পারে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে অন্তত পাঁচজন করে হলেও স্টুডেন্টের কাছে এই ভিডিওটিকে শেয়ার করো এবং অবশ্যই কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে যেও আজকের এই দিনে যে স্যার আমি উপকৃত হলাম, বা আপনাদের এই কর্মে, আপনাদের এই যে কর্মযজ্ঞে আমরা উপকৃত হলাম, এটুকু অন্তত লিখে যেও। Thank you everyone. বাংলার প্রত্যেকটি ছেলে মেয়ে পড়ুক, শিখুক এবং জিতুক, এটুকুই দাবি। জয় হিন্দ।